ফোর্স দিয়ে আমার কাছে আই একবার কইছি তোরে ক ফাল তোমায় এত টাকা শুন তোর স্বামী আমার কাছে আসছিল সে যখন আমার কাছে আসছে আমি বুঝছি যে আসলেই কষ্ট পাইছে দোষ তোরও ছিল দোষ আমারও ছিল এখন তুই তো স্বামীর কাছে যাবি যে তোর স্বামীর সাথে সংসার করবি তোর লগে আমার যা সম্পর্ক ছিল সব শেষ তোর মতো কিছু কিছু বৌদ্ধের জন্য সব প্রবাসীর বৌদ্ধের বদনাম হয় সব প্রবাসীর বৌ না তোর মতো এত খারাপ না খারাপ যা কিসের ক্ষমা তোর কারণে আম্মু দুটা পরিবারের মানুষ নষ্ট আমরা মানুষের সামনে মুখ দেখাতে পারি না তোর কোনো ক্ষমা নাই তুইটা ডিভোর্স চাইছিলি কিন্তু আমি চাই হ্যাঁ আমি চাই স্ত্রীর চাওয়া পূরণ করা প্রত্যেকটা স্বামীর দায়িত্ব এবং কর্তব্য একটা পুরুষ তার সংসারের সুখের জন্যে কত পরিশ্রম করে কত কষ্ট করে আর প্রবাসী এলে তো কথাই নাই প্রবাসীর দুঃখের কথা প্রবাসীর কষ্ট কথা কে শুনে একজন প্রবাসী বিদেশ করে তার বাচ্চা তার পরিবার দেশের থেকে যায় কিন্তু সেই প্রবাসী যখন শুনে তার পরিবার তার স্ত্রী অন্য জায়গায় প্রেমে জড়িত হয়েছে এর চেয়ে কষ্টের এর চেয়ে দুঃখের একজন প্রবাসী আর কিছু হতে পারে না তুমি আমার কাছে মুক্তি চাইছিলে না না আমি আমার মুক্তি যাই না বাবারে মানুষ মাত্রই তো ভুল করে ও যখন নিজের ভুল বুঝতে পারছে ওরে সুজানোর একটা সুযোগ দে আর তাছাড়া ও একটা প্রতারকের পাল্লায় পড়ছিল আমরা দুইজনের ক্ষমা করে দিছি পারলে তুইও ক্ষমা করে দে না মা কারে ক্ষমা করবা তুমি কারে মুক্তি দিতেছ আমি দেশে আসার পর থেকে একটা দিন বাকি ছিল না মা একটা দিন বাদ ছিল না প্রত্যেকটা দিন আমি তার কাছে গেছিলাম তারে হাত জোর করে কইছিলাম তারে বোঝানোর চেষ্টা করছিলাম তার নোংরা অতীত যাই না আমি বারবার তারে বুঝাইছি আসো সংস chặtটা করি সংস chặtটা করি আমি ওর হাতে ধরে বাকি ছিল পায়ে ধরে বাকি ছিল ওর পরিবারের সবার কাছে হাতে পায়ে ধরে ও বোঝানোর চেষ্টা করছিলাম মা কিন্তু আমার সাথে কুকতার মতো ব্যবহার করছে আমার দূর দূর করে তাড়ায়া দিছিল মা ও আমার কুকতার মতো ব্যবহার করছে আর জীবনও এমন ভুল হইব না এইবারের মতো তুমি আমাকে মাফ কইরা দাও না তোমার এইবারের জন্য কেন কোনোবারের জন্য তোমারে মাফ করা যায় না তোমারে ক্ষমা করা যায় না কারণ তোমারে যদি আমি এখন ক্ষমা কইরা দিই তাহলে আমার হাজার হাজার প্রবাসী ভাইরা অনেক কষ্ট পাইব তাগো কলজা ভাইঙা যাইব কারণ তোমার মতো বউয়ের সংখ্যা এই দেশে খুব অল্প অথচ আমার হাজার হাজার প্রবাসী ভাইরা তাদের বউ বাচ্চারা এখানে বিদেশ করতেছে আমার ওই ভাবিরা ওই বোনরা কত কষ্ট করতেছে দেশে তাগো বাচ্চারা মানুষ করতেছে সংসার দেখতেছে কিন্তু তোমার মতো একটা লুবি অহংকারী নিজের সৌন্দর্যের অহংকারে তুমি বাঁচো না তুমি কি বলো করছো তোমারে মাফ করা যায় না তোমারে মাফ করা যায় না আমি আমার প্রবাসী করে ছোট করতে পারবো না তোমার ক্ষমা করে এই নাও তোমার ডিভোর্স পেপার আমি সিগনেচার করে রাখছি খালি তাই না তোমার তিন লাখ টাকার চেক দিয়ে রাখছি তোমার কাবিনে দুই লাখ টাকা আরও এক লাখ টাকা দিয়ে রাখছি যাতে তুমি তিন মাস তোমার ভরণ পোষণ হয় রাখো তোমার ডিভোর্সের পেপার সুখে থাকো তুমি